হে গাইস, গুড মর্নিং। চলে এসেছি রান্নাঘরে। মারা রয়েছে, তাই ভাবলাম একটু লুচি টুচি বানিয়ে ফেলি। তো চলো লুচিটা বানাই আর তোমরা ভিডিওটা দেখো। তার আগে দেখো কি তরকারি করেছি। ওদিকে বাজার টাজার করে নিয়ে আসলাম। হ্যাঁ হ্যাঁ,
ও কোথায় হাতটা দেয় দুটো আনছি, দুটো আনছি। কি কটা আনবে বলো?
দুটো নয় তিনটে, তিনজনা খাবে, তিনটে নিয়ে এসো যাও।
হ্যাঁ চ চ চ।
তো এখন আমি কড়াইতে তেলটা দিয়ে দিচ্ছি, কারণ লুচিটা ভাজতে হবে,
তার জন্য তেলটাকে একটু গরম করে নেবো। আর এদিকে আমি তরকারিটা করে রেখেছিলাম, মানে কালো জিরে দিয়ে আলুর তরকারি করে রেখেছি, যে লুচি হয়ে যাবে গরম গরম ওদেরকে খেতে দিয়ে দেবো। বাচ্চাগুলো প্রথমে বলেছিল যে ওরা ভাত খাবে, তো যাই হোক এখন বললাম যে লুচি বানাচ্ছি, বললো না ওরা তাহলে লুচিই খাবে। তো লুচিগুলো ঝটপট করে ভেজে না, দেখছো কেমন ফুলকো ফুলকো হচ্ছে। আজকে বাড়িতে মিস্ত্রি এসছে, কাজ হচ্ছে, তো তোমাদেরকে ওটা পরে দেখাচ্ছি কি কাজ করছে ওরা। তো লুচি মোটামুটি ভাজা হয়ে গেছে, আর অল্প একটু বাকি ছিল, তো পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন ওদেরকে খেতে দিয়ে দিচ্ছি। এদিকে লুচিও গরম আর ওদিকে তরকারি কিন্তু গরম রয়েছে। তো ভাতও রয়েছে, ভাবছি আমরা সকালবেলা ভাত খাবো, মানে আমরা মানে আমি ভাত খাবো। আর এদিকে তরকারিটা দিয়ে
ছেলে মেয়ে ভাত খাবে,
লুচি খাবে।
তুমি কি খাবে? পান্তা?
আর ত্রিশানকে দেখো দিদুনের কোলে উঠছিল না, তার দিদুন বললো চল ফুটি কিনে দিই, তাই কোলে ওঠার জন্য একটা ফুটি দিতে হলো ওকে, আমি তিনজনকে তিনটে দিতে হলো। আর এখন ওরা ওই যে ত্রিশান বাবুকে তরকারি তুলে দিচ্ছে মাসি। আর এদিকে এই যে কাজ হচ্ছে দেখো, এখনো দুপুরে রান্না বাকি রয়েছে। তো সকালে মোটামুটি ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমাদের হয়নি। আমি একটু এদিকের ভিডিওটা তোমাদের শেয়ার করার জন্য এসেছি। তো গিয়ে তারপরে সকালের টিফিনটা করে নেবো। আর আজকে সকালে আমি একটু ভাতই খাবো। তো আমাদের এদিকে গেটে একটুখানি কাজ বাকি ছিল, মানে এইভাবেই রেখে দিয়েছিল, ভেবেছিল করবো না, কিন্তু তালা দিলে না মুশকিল হয় যদি হাত বাড়িয়ে খোলা টোলা যায়, যার কারণে এটাকে পুরো কভার করে দেওয়া হচ্ছে। তো আমি ভেবেছিলাম হয়তো দোকানে গিয়ে আবার গেটটা ঠিক করতে হবে, তো মিস্ত্রি বাড়িতে এসেই করে দিচ্ছে, তাতেই ভালো হলো, গেটটা আর ভাঙতে হলো না, মানে দেওয়াল টোয়াল ভেঙে আবার বের করতে হতো। তো বেশ এবার কিন্তু ভালোই লাগছে, তবে গেটটা দিয়ে দিলে না পুরো অন্ধকার হয়ে যাবে দিকটা। তো আজকের মিনি ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও আর ফলো করে দিয়ে পাশে থেকো। তো চলো অনেক তো বক বক হয়ে গেল, আর যাই গিয়ে দুপুর রান্নাটা বসাই। চলো এখানেই টাটা, পরের ব্লগে আবার দেখাবো। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, বাই।